কষ্টের গল্প। রাত প্রায় 12টা ছুঁই ছুঁই। আজ অপুর বাসর রাত। বন্ধুদেরকে বিদায় দিয়ে মাথায় টুপরটা খুলে বিমলার পাশে বসলো ও। বিমলার মাথার উপর থেকে ঘোমটাটা সরাতেই বিমলা এক হাত পিছিয়ে বলতে লাগলো, একদম হাত দেবে না আমার গায়ে, আমার কোনো ইচ্ছা ছিল না এই বিয়েতে, একটু স্পর্শ করবে না বলে দিচ্ছি, নয়তো খুব খারাপ হয়ে যাবে। অপুর কোনো কথা না শুনেই ও শাড়িতে হাত দেয়। বিমলা প্রায় চিৎকার করতে যাচ্ছিল, কিন্তু না, অপু কিছু করে না ওকে, শুধু মাথার ঘোমটাটা টেনে আবার আগের মতো লম্বা করে টেনে দেয় ও। রাত 2টো বেজে গেছে, অথচ এখনও ঘুম আসছে না অপুর চোখে, কেমন যেন ছটফট করছে ও। হঠাৎই বিমলার দিকে নজর পড়ল ওর। গভীর ঘুমের রাজ্যে হারিয়ে গেছে বিমলা। কালার লাইটে নিয়ন আলোতে সত্যিই অপসরীর মতো লাগছে মেয়েটাকে। ইচ্ছে হচ্ছে এক্ষুনি ওকে একটু ছুঁয়ে দিতে, তবুও কিছু করার নেই, কারণ বিমলার ইচ্ছার বিরুদ্ধে ওকে টাচ করা ভালো ঠেকাচ্ছে না অপুর কাছে। উষার আলো ফুটতেই ঘুম ভাঙে অপুর। বিমলার তখনও বেঘরে ঘুমাচ্ছে। বিমলার ঘুমের ডিস্টার্ব হবে দেখেই প্রায় নিঃশব্দে রুম থেকে বেরিয়ে যায় অপু। মা অনেক আগেই মারা গেছে, অসুস্থ বাবাকে নিয়ে এতদিন একাই ছিল ও। কাজের বুয়া তার গ্রামের বাড়ি গেছে, আসতে সময় লাগবে। হোটেল থেকে নাস্তা এনে দেখে বিমলা ফ্রেশ হয়ে বসে আছে। বাবার রুমে নাস্তা দিয়ে এসে বিমলার পাশে নাস্তা নিয়ে বসলো, কিন্তু কিছুতেই এক টুকরো রুটিও অপু খাওয়াতে পারলো না ওকে। অপু কিছু না বলেই চুপচাপ উঠে গিয়ে ওর জীবনের ওপর লেখা ডায়েরিটি বের করলো। ঘরে রঙিন কাগজের অভাব ছিল না, সেখান থেকে নীল রঙের একটা কাগজ দিয়ে ডায়েরির ওপরে একটা কভার দিয়ে দেয় ও। কার কাছ থেকে যেন ও শুনেছিল একদিন কষ্টের রং নাকি নীল। তারপর ডায়েরির প্রথম পৃষ্ঠায় লিখল, কষ্টের প্রতীক হিসেবে ডায়েরির কভারে নীল রঙের কাগজ লাগালাম। আর ভিতরের পৃষ্ঠায় লেখে, অন্য সব বিবাহিত পুরুষের মতন আমার লাইফেও বাসরাত এসেছিল, কিন্তু তা অন্যভাবে। তবুও আমার কোনো দুঃখ নেই, কারণ বিমলা সত্যিই খুব মায়াবী। দুপুরে লাঞ্চ করলেও রাতে আবার ডিনার না করেই শুয়ে পড়ে বিমলা। অপু বেশি জোর করে না, কারণ এর মাঝেই বুঝে গেছে বিমলা খুবই জেদি মেয়ে, যা বলে তাই করে ও। ডায়েরিটা আবার খুলে বসলো অপু, আর তাতে ছোট্ট করে লিখে রাখে, সকালের মতন এখনও রাতে না খেয়ে রয়েছে বিমলা, খুব কষ্ট হচ্ছে ওর জন্য। আরও কিছু লিখতে যাচ্ছিল, এমন সময় দেখে হঠাৎ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করেছে বিমলা। খুব অপরাধী মনে হচ্ছে নিজেকে আজ অপু। ডায়েরিটি বন্ধ করে ধীর পায়ে বিমলার সামনে দাঁড়ায় ও। তারপর দুহাত জোড় করে বিমলাকে বলে, জানি আপনাকে আমি কষ্ট দিচ্ছি, আপনাকে কিছু জিজ্ঞাসা না করে এভাবে আপনাকে আমার বিয়ে করা উচিত হয়নি, কিন্তু কি করব বলেন? কিছুদিন আগেই বাবার ক্যান্সার ধরা পড়ল। ডক্টর বলেছেন বড় জোর আর এক মাস বাঁচবেন বাবা। তাই বাবাকে তার পুত্রবধূ দেখাতে তাড়াহুড়ো করে মাত্র এক সপ্তাহে বিয়েটা হয়ে গেল।
আমার মা সেই ছোটোবেলায় মারা গেছেন, আমার ক্ষতি হতে পারে ভেবে বাবা আর বিয়েও করেননি। প্লিজ আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, শুধু এই মুহূর্তে মানুষটির জন্য কয়েকটা দিন ওনার পুত্রবধূ হিসেবে অভিনয় করে যান। কথা দিচ্ছি, এরপর আমি আপনাকে আপনার ভালোবাসার মানুষটির কাছে নিজে হাতে তুলে দেব। প্লিজ ফিরিয়ে দেবেন না। অপুর কথাগুলো শুনে আরও জোরে কাঁদতে আরম্ভ করে বিমলা। তারপর অন্যদিকে মুখ ফিরিয়ে আনমনে বলতে থাকি, আমার ভালোবাসার মানুষটি আজ আমাকে ছেড়ে অনেক দূরে অন্যের সাথে সুখেই আছে, খুব স্বার্থপর ও। এসব কিছুই ডায়েরির পাতায় বন্দি করে রাখে অপু। এইভাবে প্রায় 15 দিন কেটে যায় আর ডায়েরির একটার পর একটা পাতা পূর্ণ হতে থাকে। ছুটি শেষে নিয়মিত অফিস যাওয়াও এখন শুরু করেছে ও। আজ শুক্রবার, অফিস যাওয়ার তাড়া নেই। ফজরের নামাজ পড়েই তাই আবার ঘুমিয়েছে ও। কিছুক্ষণ পর চোখে সূর্যের উজ্জ্বল আলো পড়তেই জেগে ওঠে অপু। ঘুম ঘুম চোখে বিমলার দিকে দেখে আর অবাক হয়ে যায় ও। বিমলা আজ নিজেই নাস্তা বানিয়ে ওর জন্য নিয়ে এসেছে। তারপর যাওয়ার সময় ওর দিকে আর চোখে তাকিয়ে মুচকি হেসে বলে যায়, বাবার নাস্তাটাও দিয়ে এসেছি। নিজের অজান্তেই কয়েক ফোঁটা আনন্দ অশ্রু ঝরে পড়ে অপুর চোখ থেকে। নাস্তা শেষ করে হঠাৎ মনে হয় আজ তো বাবাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার তারিখ, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বাবাকে নিয়ে হাসপাতালে চলে যায় ও। সন্ধ্যায় হাসপাতাল থেকে ফিরে অপু। রুমে ঢুকেই সে অবাক হয়ে যায়, বিমলা খুব সেজেছে। সত্যি ওকে দেখলে পৃথিবীর কোনো চোখ দৃষ্টি ফেরাবে না আজকে। তবুও বিমলা খারাপ কিছু ভাববে ভেবেই চোখ ফিরিয়ে নেয় অপু। হোটেল থেকে নয়, রাতে বিমলার রান্না করা খাবারই খায় ও। বিমলা এত পরিবর্তনের কথা ডায়েরিতে লিখতে গিয়েই ডায়েরিটা হাতে নিয়েই অবাক হয়ে যায় অপু। ডায়েরিতে নীল কভারের পরিবর্তে সেখানে একটা সাদা কালো রঙের কভার দেখতে পায় ও। আর প্রথম পৃষ্ঠার লাইনটা কেটে তার একটু নিচে লেখা, আর কষ্টের নীল রং নয়, এবার প্রিয় মানুষটির প্রিয় রং দিয়েই ডায়েরির কভারটা দিয়ে দিলাম। আশা করি তার সুখের প্রতীক হবে। মুহূর্তের জন্য কোথায় যেন হারিয়ে যায় অপু। শক্ত করে বুকের মাঝে চেপে ধরে ডায়েরিটাও। আড়াল থেকে সব দেখতে পাই বিমলা। মাঝরাত, আদনাথ বারান্দায় দাঁড়িয়ে আছে। কিছুতেই ঘুম আসছে না, বারবার শুধু উর্মির মুখটা ভেসে উঠছে ওর সামনে। এমন সময় কাঁধে একটা কম্বল স্পর্শ অনুভব করে ও। পিছন ফিরে ভূত দেখার মতন চমকে ওঠে। এ কি, বিমলা এত রাতে এখানে? কিছু বলার আগে আদনাথের হাত ধরে টান দেয় বিমলা। আর এ কি করছেন আপনি? বিমলা হাত দিয়ে অপুর মুখ চেপে ধরে আর বলে, এখন থেকে আর আপনি নয়, তুমি। কি করছো এখানে? চাঁদ দেখছি। তাই? হুম, অনেক চাঁদ দেখা হয়েছে, এবার ভিতরে চলো, আমাকে দেখবে। বিমলা টেনে নিয়ে খাটে বসায় অপু। আজকে আর কালার লাইট জ্বলে না ওদের রুমে। বিমলা দুহাতেই অপুর গলা জড়িয়ে ধরে বলে, এই আর দেরি করছো কেন? রাত তো প্রায় শেষ হয়ে এলো। অপ্রস্তুত হলেও আর্তনাদ আর পারে না বিমলার এরকম উষ্ণ আহ্বানে সাড়া না দিয়ে থাকতে। এরপর কি হয়েছিল তা না হয় সবার অজানাই থাক, কারণ সে গল্পটা যে একান্তই ওদের নিজের, সে গল্পটা যে ওদের দুজন দুজনকে আপন করে নেওয়ার একটি পবিত্র ভালোবাসার গল্প।